নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs. ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ ওং গাং গণপতায় নমো শ্রী শ্রী গণেশজির বন্দনা তুলে ধরছি। গণেশজির মন্ত্রণা বা বন্দনা সাধারণত ব্যবহার করা হয় গণেশজিকে প্রসন্ন করতে। প্রত্যেকেই জানো গণেশজি হলেন সিদ্ধিদাতা, বিঘ্নহন্তা, সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। যে কোনো শুভ কাজ, চাকরি, ব্যবসা, দেব দেবীর পূজা, সমস্ত পূজার আগে এই গণপতি দেবতাকে পূজা করা হয়। সংসারের আয় উন্নতি, সুখ শান্তি, যে কোনো কর্মে সফলতা অর্জনের জন্য প্রতিদিন দশ মিনিট সময় ধরে এই গণেশজির বন্দনা মন্ত্র শ্রবণ করো। যেসব মানুষরা গণপন্থী গণপতির মন্ত্র উচ্চারণ করে বা শ্রবণ করে, সমস্ত ইচ্ছা পূরণ করে। তাই ধন্যবাদ জানান এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, ভগবানকে ধন্যবাদ জানাও গণপতি বাপ্পাকে। তাহলে এখন শ্রী শ্রী গণেশজির বন্দনা মন্ত্র বলবো। ওং গং গণপতায় নমঃ। ওং বন্দদেব গজানন বিঘ্ননাশন নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। ওং সর্ববিঘ্ন নাশ হয় তোমার শরণে, অগ্রিতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। শ্রীনয়নী তারার বন্দিন শ্রীচরণ বেদ মাতা সরস্বতী লইনু শরণ। ॐ গং গণেশায় নমঃ। ॐ বন্দদেব গজানন বিঘ্ননাশন নমো প্রভু মহাকায় মহেশ বন্দন। সর্ববিঘ্ন নাশায় তোমার শরণে অগ্রিতি তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি। মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নিয়া তারার বন্দিনু শ্রীচরণ। বেদমাতা সরস্বতী লইনু শরণ। ॐ গং গণপতায় নমঃ। ॐ বন্দদে গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশায় তোমার শরণে অগ্রিতি তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি।
মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদ মাতা সরস্বতী লইনু শরণ। ॐ গং গণেশায় নমঃ। ॐ বন্দে গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। ও সর্ববিঘ্ন নাশায় তোমার শরণে, অগ্রিতি তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। সতী নয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদ মাতা সরস্বতী লইনু শরণ। ॐ গং গণেশায় নমঃ। ॐ বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন, নমো প্রভু মহাকায় মহেশ নন্দন।
ॐ সর্ববিঘ্ননাশায় তোমারি শরণে, অগ্রিতি তোমারি পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রিজার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বরার দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদ মাতা সরস্বতী লইনু শরণ। ॐ গং গণেশায় নমঃ। ॐ বন্দে গজানন বিঘ্ন বিনাশন। নম প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশায় তোমার শরণে, অগৃতি তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রিজার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বরা দেবীগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদ মাতা সরস্বতী লইনু শরণ। ॐ গং গণপতায় নমঃ।
বং বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন। নম প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশায় তোমার শরণে অগ্রিতি তোমারি পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি। মাতা যারাদ্যা শক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রিজার স্থান। বিধি বিষ্ণু মহেশ্বরা দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ। বেদ মাতা সরস্বতী লইনু শরণ। ॐ গং গণেশায় নমঃ। ॐ বন্দদেব গজানন বিঘ্ন বিনাশন। নমো প্রভু মহাকায় মহেশ নন্দন। বন সর্ববিঘ্ন নাশায় তোমার শরণে অগ্রিতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর।